তো আমার আব্বাকে কখনো আমরা বাবা বলে ডাকি নাই, সবসময় আব্বা বলে ডাকতাম, কারণ আমাদের ওই রকমের কেউই ডাকতো না, কালচারটা এরকম ছিল যে সবাই আব্বা বলে ডাকতো। তো দুই হাজার সাতে যখন আমি কলাপাড়াতে আসি, আব্বা তখন অসুস্থ ছিল। অসুস্থ বলতে মানে বেশি হাঁটাচলা করতে পারতো না। দু চার পাঁচ দিন পর পর বাড়িতে যাইতাম, গাড়ি চালাইতাম। কত যে খুশি হইতো সে, ভিতর থেকে যে কি খুশিটাই না হইতো। বাড়ি থেকে যখন শেষবারের মতো আমি নিয়ে আসি তাকে, আল্লাহর রহমত হয়তো বা এই রহমতের কারণে আমি শেষবারের মতো নিজের হাতে তাকে গোসল করাই, গোসল করিয়ে কাপড় চোপড় পরাইয়া বরিশালে নিয়ে বরিশাল নেওয়ার পরে সেখান থেকে আর বাড়ি ফিরে নিয়ে জীবিত অবস্থায় আর ঘরে ফেরা হয়নি। আজকে প্রায় সাত আট বছর হয়ে গেল বা দশ বছরের মতো। আমার মা বেঁচে আছে, বয়স হয়েছে, জানি না কখন মাকেও হারাই, এতিম হয়ে যাই। দোয়া করবেন আমার বাবার জন্য, তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। আমার মায়ের জন্য দোয়া করবেন, যেন নেক হায়াত দারাজ করে আল্লাহ তাআলা, আর অনেকদিন বাঁচায় রাখে। আমার জীবনে আমি অনেক বিপদ থেকে সংক্ষেপে বের হয়ে আসছি। দেখছি অনেক বিপদ, কোনো একটা ঝামেলা, আমি তখনই আমার মনে করতাম যে আমার মনে হয় আমার মা বাবার দোয়া আমার উপরে আছে। জীবনে অনেক কিছু করতে পারি নাই, লাইফের বড় কোনো এইম ছিল না, তবে আমার জায়গা থেকে আমি মনে করি যে আমি সাকসেস, কারণ আমার চোখে দেখা অনেক মানুষ আমার থেকে খারাপ অবস্থায় আছে, আমার থেকে ভালো পজিশনে ছিল তারা খারাপ অবস্থায় আছে। আবার অনেক মানুষ আছে যে আমার থেকে খারাপ অবস্থায় ছিল তারা আমার থেকে ভালো আছে। সো আমার কোনো আক্ষেপ নাই আসলে। হঠাৎ করেই একটা ভাইয়ের পোস্ট দেখে বাবার কথা মনে পড়ে গেল। প্রায় সময় মনে পড়ে একা থাকলে।
অনেক ভালোবাসতো আমাদেরকে। আমি ছোট ছেলে, সব থেকে খুশি হইতো যখন চাকরি করতাম, তখন বাড়িতে যখন যাইতাম, মুখ ফুটে বলতো না যে আসলে সে কতটা খুশি হইতো, কিন্তু তার চোখের দিকে তাকাইলে বুঝতে পারতাম। আমি এমন সময় গেছে সে ঘুমিয়েছিল, আমি তার পা দুটো আমার গালের সাথে লাগাইয়া আল্লাহর কাছে বলতাম, আল্লাহ আমার বাবাকে অনেকদিন বাঁচায় রাখো। অবশেষে আল্লাহর ডাকে সে চলে গেল প্রায় আট দশ বছরের মতো। কবরের কাছে যেমন তেমন একটা যাওয়া হয় না, তবে দূর থেকে মনে পড়ে অনেক সময়। বাবা জিনিসটা আসলে কতটা মূল্যবান একটা সন্তানের জন্য, এটা যার বাবা মা নাই তারা বুঝতে পারে। আল্লাহর রহমতে এখনো মা বেঁচে আছে। মাঝে মাঝে চিন্তা করি যে মা যখন চলে যাবে সেই সময়টা কিভাবে পার করব। দোয়া করবেন আমার মা বাবার জন্য, সকল মা বাবার জন্য দোয়া করি।